ঘুরছেন দাদা, কোনো অসুবিধে হচ্ছে না? অনেকে বলতে পারেন দাদা অসুবিধে হয়নি বলে, কেননা কোনো কিছু গন্ডগোলের মধ্যে পড়ে গেলে তো অসুবিধে হবেই। যেমন পরশুদিনের কথা, পরশুদিন আমার বউর মাথা থেকে 3টা উকুন আমার মাথায় চলে এসছে। না, এতে আবার হাসার কি আছে, মাথায় তো উকুন থাকবে। তবে দাদা এসে একটা উকুন তো পালিয়ে যাওয়ার জন্য ছটপট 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 করছে, আর একটা উকুন বলছে কি রে পালিয়ে যাচ্ছিস কেন? বলে দেখ না এখানে জঙ্গল কেটে পরিষ্কার করেছে, মনে হয় নতুন বিল্ডিং উঠবে। আর একটা উকুন বলছে না মনে হয় 100 দিনের জবের লোক দিয়ে মাটি ভরানো হয়েছে, পরে বিল্ডিং হবে, আজকে একটু পিকনিকটা সেরে নেই। দাদা এটা পিকনিকের মাঠ পেয়েছে, কি বলবো। তো আজকে আবার সেই সঙ্গে বলি, আবার অনেকে বলবেন সমুদা বৌদিমণিকে দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করলেন। দাদা একটা কথা বলি, আমি শুধু একা বিবাহিত নয়, এখানে অনেক বন্ধুরা অনুষ্ঠান দেখার জন্য এসেছেন যিনারা বিয়েও করেছেন। তো আপনাদের জন্য একটু বলি, 70% মানে আজকে যদি বউয়ের কথা বলা আরম্ভ করি অনুষ্ঠান কখন শেষ হয়ে যাবে, বউয়ের কথা বলা শেষ হবে না, আপনারা বুঝতেই পারবেন না। তাহলে বলবেন হ্যাঁ 70% বিবাহিত পুরুষ, আজকে এখানে অনেকে বিবাহিত বন্ধু রয়েছেন, 70% বিবাহিত পুরুষ বাড়িতে টুকটাক ঝগড়া লাগলেই বউয়ের কাছ থেকে এই কথাটা শুনবেই, আর বউ এই কথাটা বলবেই। বাড়িতে টুকটাক ঝগড়া লাগলে বউ কোন কথাটা বলে? তোমাকে বিয়ে করে আমার জীবনটা বরবাদ হয়ে গেল, তোমাকে বিয়ে না করে আমাকে প্রথম যে দেখতে এসেছিল তাকে যদি বিয়ে করতাম আজকে আমি স্ট্যান্ড হয়ে যেতাম। দাদা সে প্রথম কে এমন মহাপুরুষ দেখতে যায় তার সঙ্গেই না হয়। আর যত ঝামেলা সব আমার আপনার উপর, মিউজিশিয়ান বন্ধু, সাউন্ড অপারেটর যেনারা রয়েছে এখানে, ক্যামেরাম্যান, আমাদের সবার ঝামেলার মধ্যে রয়েছে। কিন্তু আজকে কোনো টেনশন নেই, আপনারা সবাই মিলে আছেন, সবাইকে নিয়ে অনুষ্ঠান, কারোর মনে কষ্ট হোক আমিও চাইবো না। অনেকে আবার দাঁড়ান চশমাটা খুলে দিই, কথা বলতে একটু ভালো হবে। দাদা এখানে একটু রাখা যাবে? Thank you, অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক আমি গ্রিন রুমে ছিলাম, অনেক বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসেছেন, কে বলে সমুদা কেমন আছেন, কে বলে দাদা ভালো তো। একজন বন্ধু গিয়ে বলে সমুদা এটা কি আপনার অরিজিনাল মাথা, এটা কি আমিও না না এটা আমার মাথা না, এটা আমার দাদুর মাথা। আমার বাবা তার বাবাকে প্রচুর ভালোবাসতেন, মরে যাওয়ার পর পুড়ে নিয়ে ওই মাথাটা নিয়ে আমার এখানে বসিয়ে দিয়েছে। এখন আমি আমার নিজের দাদু। বলে দাদা আপনি তো বেশ ভালোই কথা বলেন। আমি দাদা কি করব, কথা বলার জন্য তো এসেছি, আপনি তো আমাকে টেনে রাখছেন। বলে না দাদা একটু কথা আপনার সঙ্গে একটু হয়ে যাচ্ছে। তবে উনি তো যাই বলছিলেন ছিলেন, উনার কাছে আর একজন দাঁড়িয়েছিলেন, উনি আবার আমাকে বললেন সমুদা আমি একটা কথা বলি। আমি দাদা আপনাদের এলাকায় এসেছি, আপনি একটা কেন 10টা কথা বলতে পারেন। বলে দাদা ও দাদা একটু এক সেকেন্ড একটু দাঁড়াও, হ্যাঁ ভালো দা একটু হ্যান্ডশেক করো, thank you thank you, দরকার মনে মনে মাথায় দিকে হাত বুলিয়ে দাও, হ্যাঁ কোনো অসুবিধা নেই, সবাইকে নিয়ে অনুষ্ঠান, কারোর মনে কষ্ট হোক আমিও চাইবো না। তো ঘটনাটা হচ্ছে অনেকে আবার বলবেন যে সমুদা দাদা ইয়ে বাবা মরে গেলাম তো, ও আমি তো টেনশনে পড়ে গেছিলাম। তবে টেনশন নেই, আজকে আপনারা সবাই মিলে রয়েছেন। অনেকে আবার বলবেন যে শম্ভুদা আপনার মাথায় থেকে এটাকে প্রথম থেকে, না দাদা প্রথম থেকে এভাবে নয়, এটা তো হয়েছে ঘটনা একটা বললেই আপনারা বুঝতে পারবেন। আচ্ছা প্রথমে একটু জিজ্ঞেস করুন, হ্যাঁ একটু দেখুন কোথাও যদি লুজ কানেকশন থাকে একটু ঠিকঠাক করে নিন, কোনো অসুবিধা নেই, আমি সময় দিচ্ছি আপনাকে। হ্যাঁ তো একটু এখানটায় দিলে আরও ভালো হয়, আমাকে আউটার সাউন্ডের সঙ্গে অনুষ্ঠান করতে হচ্ছে দাদা, একটু দেখবেন যদি দেওয়া যায়। কারণ এবার একটু আপনাদের কাছে কথায় আসি, ঘটনাটা হচ্ছে আমার মাথা থেকে তো সবগুলো চুল আর একসঙ্গে উঠে যায়নি। মাথা থেকে যখন প্রথম চুল ওঠা আরম্ভ হলো তখন আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারবাবুকে গিয়ে বললাম, ডাক্তারবাবু এই বয়সে যদি আমার মাথা থেকে সব চুল উঠে যায় তাহলে যেখানে অনুষ্ঠানে যাব সেখানকার কমিটির বন্ধুরা বলবেন শম্ভুদা আপনার মাঠটা একটু ভাড়ায় পাওয়া যাবে, একটা সাইকেল স্ট্যান্ড করতাম। ডাক্তার বলে হ্যাঁ দাদা ঠিক বলেছেন, আমি তাহলে একটা কিছু ব্যবস্থা করুন। ডাক্তারবাবু বললেন দাদা টেনশন নেবেন না, আপনাকে একটা ঔষধ দিচ্ছি, এটা নিয়ে যান, এক সপ্তাহ ব্যবহার করবেন, আপনার মাথায় আবার নতুন চুল হওয়া আরম্ভ হবে। দাদা বিশ্বাস করুন, ডাক্তারবাবুকে 100 টাকা বেশি দিয়ে ঔষধ নিয়ে এসে খাটের তলায় রেখে ডাক্তারবাবুর কথা মতো স্নান টান করে খাওয়া দাওয়ার পর চেয়ারের স্টাইলে বসে বউকে বললাম, কই গো? বউ বলে কি? আমি আরে ঔষধটা দিয়ে যাও। বউ বলে কি ঔষধ? আরে আমি ডাক্তারের কাছে গেছিলাম, মাথায় চুল হবে। বউর মনে আনন্দ, বউ বলে কোথায় আছে? আমি বললাম খাটের তলায়। বউ কি করেছে, খাটের তলা থেকে ঔষধ নিয়ে এসে আমাকে দিয়েছে। আমি ডাক্তারবাবুর কথা মতো হাতে ঢেলে দু হাতে ঘষে ভালো করে মাথায় ম্যাসেজ করছি, স্টাইলে আছি, চুল হবে মানে বিরাট ব্যাপার। ও টুনির মা তোমার টুনি কথা শুনে নাও, এবার টুনি কথা শুনবে, টুনির বোনও কথা শুনবে, আমার মাথায় চুল হয়ে যাবে। ইয়ে বাবা কি আর বাবা, দাদা কি মাথায় আনন্দ পাবো। ঔষধ লাগিয়ে দেওয়ার 5 মিনিট বাদে মাথা পুড়েছে, এ বাবা ভোজেন বাবা, ও বউ তোর পা ধরি, ও বাবা। তাহলে বলবেন সমুদা তুমি এরকম হচ্ছ কেন? দাদা আমি তো চাষি মানুষ, আমার খাটের তলায় অনেক রকম ঔষধ আছে। আমার বউ কি করেছে, চুল হওয়া ঔষধ না দিয়ে আমাকে ঘাস মারা ঔষধ দিয়ে দিয়েছে। দাদা গো, গোড়া বসি কি টেনশন। এবার আপনারাই বলুন দোষটা কার, আমার না আমার বউয়ের? তবুও ভালো লাগলে আমার বউর জন্য একটু হাতের তালি সবাই মিলে। দেখেছেন, আমার বউর জন্য হাতে তালি, মানে আমার চুল নেই আমার বউর জন্য, তার জন্য হাতে তালি হয়ে যাচ্ছে। কাকে কাকে কি বলবো আমি দাদা, কাকে কি বলবো? আর বলতে গেলে তো অনেক কিছু। অনেক বন্ধুরা আবার আমাকে প্রথমে বলেছেন যে শম্ভুদা আজকের অনুষ্ঠানে